সর্দি কাশি যেটা আমরা বলি বা সর্দি, এটা আসলে কেন হয় বা শীতের সঙ্গে এটা সম্পৃক্ততাটা কোথায়?
খুবই কমন ঘটনা এবং ফার্স্টেই আসা উচিত। এটা আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন। সাধারণ সর্দি জ্বর যেটা কিন্তু আমাদের খুব কমনলি হয়, এটা আমরা যদি চিন্তা করি অনেকগুলো কারণ হতে পারে।
জি
একটা তো ডাস্টের অ্যালার্জিজনিত কারণে সর্দি জ্বর হয়, এটা আবার নিজেদের সেলফ লিমিটিং।
জি
আবার কিছু ইনফেকশন যেমন ভাইরাস বা ব্যাকটেরিয়াজনিত কারণেও এরকম হতে পারে। তবে খুব কমন হচ্ছে ফ্লুজনিত যেগুলো, influenza virus, respiratory syncytial virus কিছু থাকে, সেগুলোতে হয়। সেলফ লিমিটিং হওয়ার কারণে আমাদের দেশে দেখা যায় চিকিৎসা না নিয়েও কিন্তু অনেকে ভালো হয়ে যায়।
জি
তবে সর্দি জ্বর এ ধরনের যদি সমস্যাগুলো হয় এবং একটু দীর্ঘমেয়াদী এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, বিশেষ করে অনেক বেশি শিশু এবং বেশি বয়স্ক যারা এল্ডারলি, আমরা বলি এক্সট্রিম অফ এইজ যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো খুব বড় ধরনের কমপ্লিকেশন নিয়ে আসতে পারে। সেই কমপ্লিকেশনগুলোর মধ্যে এই যে ভাইরাস রিলেটেড নিউমোনিয়ার দিকেও এগুলো টার্ন নেয়। তবে সাধারণ সর্দি কাশির যেটা আমরা বলি যে চিকিৎসা নেওয়ার চাইতে তাদের প্রতিরোধমূলক কাজগুলো বেশি করা উচিত। যেমন আমার ডাস্ট অ্যালার্জি আছে বা ডাস্টের এক্সপোজার আমি কম নেই, মাস্ক ব্যবহার করা যেতে পারে এক্ষেত্রে রাস্তাঘাটে চলাচলের সময়।
জি।
এছাড়াও শীতের সময় আপনি দেখবেন যে ডাস্ট বা আপনার অন্য যে ময়লা আবর্জনা যেগুলো থাকে বাতাসের মধ্যে ছড়ায়, সেগুলো আমাদের কুয়াশার সাথে লেগে একটা স্মোকি একটা এনভায়রনমেন্ট তৈরি করে, যেটা ডাউন হয়ে যাওয়ার কথা ছিল, রাস্তার মধ্যে পড়ে যাওয়ার কথা, এটা তখনও বাতাসে থেকে যায় দীর্ঘক্ষণ। তখন এগুলোর এক্সপোজারে আসলে শরীরের এই রোগ, স্বাস্থ্যজনিত যেসব রোগ হয় সেগুলো বেড়ে যায়। তো সর্দি কাশির ক্ষেত্রে আমাদের যাদের অ্যালার্জিজনিত সমস্যা থাকে তাদের বেশি হয়, অ্যালার্জি না থাকলেও হতে পারে। এসব ক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই পরামর্শ দিই যেন ঘরের যে রেমেডি, যে আপনি একটু গরম পানি খেলেন, গরম পানিতে গার্গল করলেন, কিংবা সাধারণ হলে একটা অ্যান্টিহিস্টামিন খেতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমরা আসলে জানতে চাচ্ছি যে অনেক সময় একজন মানুষ যিনি একেবারে গ্রামে থাকেন অথবা যার আশপাশে ঠিক এই মুহূর্তে কোনো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়ার সুযোগ হচ্ছে না, কিন্তু সবাই তো সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছেন, এই ধরনের যারা আছেন তারাও আক্রান্ত হচ্ছেন, তো তাদের ক্ষেত্রে আসলে চিকিৎসাজনিত কি পরামর্শ আপনি দেবেন?
আচ্ছা, তাদের ক্ষেত্রে হ্যাঁ, ওটাই আসলে আমি বলতে চাচ্ছিলাম যে একটা হচ্ছে প্রতিরোধমূলক, আর যদি হয়ে যায় তখন আপনাকে বিশ্রাম নিতে হবে।
জি, এটা তো বললেন। জি
প্রথম চিকিৎসাই হচ্ছে বিশ্রাম। যখন আপনি খুব বেশি স্ট্রেনাস কাজ করবেন, অনেক শক্তির কাজ করবেন, তখন কিন্তু আপনার অনেক খুব দুর্বল লাগবে।
জি,
এই সর্দি কাশিগুলো এক ধরনের ফ্লু জনিত, তো তার সেক্ষেত্রে দুর্বলতাটা বেড়ে যায়, পানি খেতে হয় পর্যাপ্ত, ডিহাইড্রেশন হওয়ার চান্স থাকে খুব বেশি। এমনিতেই তো পরিবেশ খুব শুকনো থাকে, তার উপর শরীরের কিন্তু পানির একটা আলাদা চাহিদা তৈরি হয়।
শুকনো থাকে।
যে কোনো ধরনের সর্দি কাশিতে এই চাহিদাটা তৈরি হয়। যখন পানি কম খায় তখন তার শরীরের শারীরিক অক্ষমতা আরও বেশি বেড়ে যায়। এছাড়াও বাচ্চাদের ক্ষেত্রে যেমন nak diye pani pora যেগুলো, এগুলোতে নাক বন্ধ থাকার সম্ভাবনা থাকে। নাক বন্ধ থাকলে কিন্তু সাথে সাথে কানেরও সমস্যা হতে পারে।
জি
সেজন্য নাক যেন বন্ধ না হয় সেটা যারা প্যারেন্টস আছেন, বাবা মা আছেন, তারা খেয়াল রাখবেন। আর বড়দের ক্ষেত্রেও আপনি নাকটা পরিষ্কার রাখার ব্যবস্থা করবেন, বা গলায় সমস্যা হলে আমরা সাধারণত বলি যে গরম পানি দিয়ে একটু গার্গল করা, একটু লবণ পানি দিয়ে গার্গল করলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। তবে ভাইরাল ফিভার যদি হয়ে থাকে, যেটা ভাইরাস দিয়ে আমরা সাধারণ সর্দি কাশি বলি, এগুলোর ক্ষেত্রে সাধারণত আমরা কোনো ঔষধ দিতে চাই না, বা এর আসলে কোনো সরাসরি কোনো চিকিৎসাও নেই।
আচ্ছা, অ্যান্টিহিস্টামিন যেটার কথা আপনি বলতে চাচ্ছিলেন, যে সেগুলো তো আসলে এখন মানুষের সবারই মানুষের কাছেও এখন পরিচিত।
জি জি জি
এগুলো খাওয়ার ব্যাপারে কোনো বিশেষ নির্দেশনা আছে কিনা?
হ্যাঁ, অ্যান্টিহিস্টামিন যেগুলো হচ্ছে ওভার the counter পাওয়া যায়, যেটা ডাক্তারের পরামর্শ বা প্রেসক্রিপশনের প্রয়োজন হয় না, সেগুলো খাওয়া যেতে পারে।
জি জি,
আর সাথে যদি আপনার শরীর ব্যথা যদি হয়, সেক্ষেত্রে আপনি হয়তো প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন। তবে বিশ্রামের মানে খুব গুরুত্ব এখানে আমরা বলি যে বিশ্রামে থাকলে দেখা যায় আপনি 5 থেকে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ এটা কমে যায়। তবে এগুলোর ক্ষেত্রে আমরা সবসময় বলি, যেটা খুব অনেকেই খুব কৌতুক করে বলে যে ভাইরাল ফিভার মানে হচ্ছে আপনার ওষুধ দিলে 7 দিন আর ওষুধ না দিলে 1 সপ্তাহ।
না দিলেও এক সপ্তাহ। আচ্ছা
সো আপনি যদি বিশ্রাম নেন, অ্যাডিকুয়েট নিউট্রিশন নেন, হাইড্রেশন ঠিক থাকে এবং সানলাইট আপনার শরীরে পড়ে, আপনি দেখবেন অ্যাডিকুয়েটলি ভালো হচ্ছেন।
আচ্ছা, তাহলে অনেক ধন্যবাদ। আমরা পেশেন্টরা যদি ঠিক তারা নিজেরা যদি কিছু অ্যান্টিহিস্টামিন ড্রাগ খেতে চান, সেগুলো দু একটা সাজেস্ট করবেন কিনা, যে যেগুলো মানে যেগুলো ওভার the counter আপনি যেটা বললেন, যে সেগুলোর ক্ষেত্রে কোনো
যে যেমন সেটিরিজিন জাতীয় ওষুধ অথবা ফেক্সোফেনাডিন এগুলো খেতে পারে।
ফেক্সোফেনাডিন।
এগুলোর সাইড ইফেক্ট তো কিছুটা ঘুম হতে পারে, এর বেশি খুব একটা নাই। তারপরেও চিকিৎসকের পরামর্শ নিয়ে, কারণ প্রত্যেকটা ড্রাগ আমরা প্রেসক্রাইব করি ইন্ডিভিজুয়াল পার্সন তাকে চিন্তা করে।
জি
কেউ যদি গর্ভবতী হন তার ক্ষেত্রে কিন্তু আমরা ওই সতর্কতা খুব বেশি নিতে হয়। হ্যাঁ, আবার এক্সট্রিম অফ এইজে বাচ্চাদের ক্ষেত্রেও তার অন্য কোনো রোগ আছে কিনা সেগুলো দেখে নিই। তো ওভার the counter হলেও কিন্তু আমরা ডাক্তারের পরামর্শের কথাটা আগে বলি।
জি জি,
তারপর আপনি যেটা বলতে চাচ্ছেন যে আসলে কোথাও ডাক্তার পাচ্ছে না, সেক্ষেত্রে হয়তো বা এটা নিতে পারে।
প্রাথমিকভাবে তার এই কষ্টটাকে কিছুটা উপশম করার জন্য উনি এটা গ্রহণ করতে পারেন।
জি, উপশম করার জন্য নিতে পারে।
সর্দি কাশি সংক্রান্ত আসলে এটা তো খুবই একটা সাধারণ সমস্যা, এটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ আপনার কাছে পেলাম। আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইছি, এখান থেকে প্রতিরোধমূলক ব্যবস্থার অংশ হিসেবে আপনি বলেছেন যে ঠান্ডা যেন না লাগে, মাস্ক ব্যবহার করা, পানি খাওয়ার ক্ষেত্রে মানুষের কিন্তু একটা আছে যে পানিটা খাওয়ার সময় ফুটিয়ে খেতে হবে, গরম খেতে হবে, এই বিষয়টা নিয়ে কিছু বলবেন কিনা?
আচ্ছা, হ্যাঁ, খুব ভালো কথা বলেছেন। পানি খাওয়ার সময় আসলে খুব বেশি ঠান্ডা পানি খেলে বা ঠান্ডা লিকুইড জাতীয় কিছু খেলে আমাদের অনেক সময় হঠাৎ করে একটু কাশি বেড়ে যায়। এটার একটা কারণ হয় কি, ওইখানকার মানে টেম্পারেচারে ওইখানকার যেসব নর্মাল ফ্লোরা থাকে সেগুলো একটু পরিবর্তনের কারণে এটা হয়, বা রিয়েক্টিভ কিছু চেঞ্জ হয় এই জন্য হয়। তবে একদম ঠান্ডা পানি খেলেই আপনার ঠান্ডা লাগবে বিষয়টা কিন্তু এরকম না। আবার অনেকের ধারণা আছে যে ঠান্ডা লাগলে কলা খেতে পারবেন। আপনি দেখবেন যে আমাদের এলাকায় কিন্তু এরকম খুবই একটা, হ্যাঁ, না, ওরকম বিশেষ খাবারের প্রতি কিন্তু আলাদা করে কোনো নিষেধাজ্ঞা নাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে বিশেষ বিশেষ খাবারের প্রতি তাদের একটা নিষেধাজ্ঞা দেখা যায়।
ঠান্ডা পানি খাওয়ার ক্ষেত্রে যেহেতু ঠান্ডার প্রাদুর্ভাব থাকে,
মানে যে জিনিসটা তার ঠান্ডাজনিত কারণে বাড়ছে সেটা যদি একেবারে খুব নিম্ন তাপমাত্রায় না হয় তাহলে তো গ্রহণ করতে সমস্যা না।
জি, তাহলে আর কোনো সমস্যা নেই। তারপরেও আপনি নর্মাল টেম্পারেচারে ট্রাই করবেন যে আপনার শরীরের সাথে মানানসই হয়, অথবা একটু চা পানি খাওয়া যায় আমরা যেরকমভাবে খাই, অথবা গরম পানি তো অনেকেই গরম পানি খায় এই সময়।
জি জি জি।
তো গরম পানি খেলেই সে যে ভালো থাকবে সেটাও কিন্তু মানে একদম গ্রান্টেড বলে বলা যাচ্ছে না,
কিন্তু সেটা প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে তিনি ঠান্ডাটা প্রতিহত করবার জন্য এটা ব্যবস্থা নিতে পারেন।
ব্যবস্থা গ্রহণ করতে হবে। জি।
অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।